পৌর স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন হলো বহরমপুরের উকিলাবাদের 26 নম্বর ওয়ার্ডে। স্বাস্থ্য পরিষেবাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই এই উদ্যোগ। বহরমপুর পৌরসভায় এরকম কেন্দ্র মোট ৮টি আছে বলে জানা গেছে। মানুষ যাতে হাসপাতাল যাওয়ার আগে প্রাথমিক চিকিৎসাগুলি বাড়ির কাছেই করে নিতে পারে, তার জন্যই এই বিশেষ উদ্যোগ। এই স্বাস্থ্যকেন্দ্রগুলিতে ডাক্তার, নার্স সহ বেশ কয়েকজন স্বাস্থ্যকর্মী পরিষেবা দেওয়ার জন্য থাকবেন। জ্বর, সর্দি কাশি থেকে শুরু করে প্রেসার, সুগার এবং ব্লাড টেস্টও হবে এই কেন্দ্রগুলিতে। এই দিন বহরমপুর পৌরসভার উপপৌরপিতা স্বরূপ সাহা ও কার্যনির্বাহী আধিকারিক মণিমোহন চট্টোপাধ্যায় সহ পৌর আধিকারিক ও হেলথ কর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়াও কাউন্সিলরবৃন্দ উপস্থিত ছিলেন। এই দিন বেশ কয়েকজন মানুষের চিকিৎসা করলেন কর্মরত ডাক্তাররা। মানুষ এই পরিষেবা পেয়ে অত্যন্ত খুশি।
আচ্ছা, আমি আসলে একজন ইন্টার্ন ডক্টর। তো আমি এখানে আরবান প্রাইমারি হেলথ কেয়ার সেন্টারে এখানে আমার প্রথম দিন, আজকে প্রথম আমি আসলাম। অভিজ্ঞতা খুবই ভালো। 26 নম্বর ওয়ার্ড, 5 নম্বর সেন্টার এটা। আর এখানে বিপি মেশিন থেকে শুরু করে সিবিজি, মানে যে ব্লাড প্রেশার, ডায়াবেটিস সব কিছুর জন্যই এখানে পরিষেবা আমি দেখছি খুবই ভালো ব্যবস্থা করা রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই খুব সাহায্য করছেন। আর পেশেন্টরাও যথেষ্টভাবেই উপকৃত হবেন, হচ্ছেন, হবেন ভবিষ্যতে। আর আমরা তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসছি এবং যেদিন যেদিন আমাদের ডিউটি পড়বে আমরা আসবো এবং আশা করছি এতে সব মানুষই উপকৃত হবেন এবং ভালো হবে সবাই।
ম্যাম, নামটা?
আমার নাম doctor Sanchita Mondal, Murshidabad medical college and হসপিটালে আমি রয়েছি।
Thank you. Thank you.
আজকে মূলত আমাদের মাননীয় পৌরপতি নাড়ুগোপাল মুখার্জির নির্দেশে আজকে আমরা 26 নম্বর ওয়ার্ডে সুস্বাস্থ্য কেন্দ্রের আমরা এখানে শুভ উদ্বোধন করলাম। এই সুস্বাস্থ্য কেন্দ্রের মধ্যে দিয়ে মানুষের যে প্রাথমিক যে পরিষেবা দেওয়া দরকার আছে, জ্বর হলে এবং বিভিন্ন যে মাতৃকালীন যে মায়েদের যে গর্ভবতী সময় যে সমস্ত সমস্যাগুলো হয় তার ট্রিটমেন্ট এখান থেকেই হবে এবং বিভিন্ন ভ্যাকসিন থেকে শুরু করে ডেঙ্গুর যে রক্ত টেস্ট থেকে আরম্ভ করে বিভিন্ন যে প্রাথমিক যে ব্যাপারগুলো সেগুলো এই ওয়ার্ড থেকে হবে। আগামী দিনে আমরা আমাদের পৌরপতি নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে আমরা শহরের 8 থেকে 10 জায়গায় আমরা এই স্বাস্থ্যকেন্দ্র চালাচ্ছি। এখান থেকে মানুষের খুব রেসপন্স আছে, মানুষ খুব সাড়া দিচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বলেছেন যে প্রত্যেকটা ঘরে ঘরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমাদের মাননীয় পৌরপতি নাড়ুগোপাল মুখার্জি তিনি সেই লক্ষ্যে কাজ করছেন। এবং আগামী দিনে আমরা যারা এলাকার যারা কাউন্সিলর আছি, তৎসহ যা আমরা যারা হেলথ ওয়ার্কার যারা আছে, সকলের প্রচেষ্টায় আমরা যাতে বহরমপুর মানুষের যাতে স্বাস্থ্য পরিষেবা যে প্রাথমিক যে পরিষেবা দেওয়া যায় সেই লক্ষ্যে আমরা কাজ করব।